আচ্ছা, একটা পয়েন্ট লিখে নেন, Joint Pain, ওয়েট রিলেটেড একটা পয়েন্ট লিখে নেন, Joint Pain. এবার Joint Pain বলতে শুধুমাত্র কিন্তু আমাদের স্পাইনাল কর্ড অর্থাৎ মেরুদণ্ডের মধ্যে ব্যথা কিন্তু শুধু না, আমাদের অনেক যেমন ঘাড়ে ব্যথা হতে পারে, হাতে ব্যথা হতে পারে, হাতের কবজিতে ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে, হাঁটুর মধ্যে ব্যথা হতে পারে। তো যে কোনো যে জয়েন্ট আছে সেই জয়েন্টে ব্যথার কারণ এবং করণীয়। এক নম্বরে আছে অস্টিও আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস এবং এটাকে আরও ভেঙে বলা হয়েছে যে আমাদের শরীরে যে গিটগুলো আছে অর্থাৎ জয়েন্টগুলো আছে তার মধ্যে থাকে হলো কার্টিলেজ। কয়েকের কা, টয়রসের টি, লয়কে লে, বর্গের যোগ, কার্টিলেজ। কার্টিলেজ ড্যামেজ থেকে যে রস নিগৃহীত হয়, যখন যে জায়গাটাতে পেন করছে আমাদের, ঠিক আছে, কার্টিলেজ যখন ড্যামেজ হয় মানে কি আমাদের দুটো যে হাড় আছে, যে দুটো হাড় কি হচ্ছে যে তার মধ্যে আমাদের বিভিন্ন ধরনের জেলি থাকছে স্মুথনেসের জন্য, এটাকে আমরা কার্টিলেজ বলবো। এটা যখন নাকি শুকিয়ে যাচ্ছে বা এটা যখন ড্যামেজ হয়ে যাচ্ছে তখন দুটো হাড়ের মধ্যে যে সংঘর্ষ হচ্ছে বা সেখান থেকে যে রস নির্গত হচ্ছে তাকে আমরা বলবো হলো অস্টিও আর্থারাইটিস। এবং এর আরও কিছু কিছু লক্ষণ আছে, এবং আঙ্গুলের মানে পায়ের আঙ্গুল বা হাতের আঙ্গুল যে ফুলে যাচ্ছে, টিপ দিলে ব্যথা করছে, ঘুম থেকে ওঠার পরে গোড়ালি জ্বালা করছে, এই ধরনের সমস্যা হলে এটা হতে পারে। ঘরোয়া রেমেডিস ট্রিটমেন্ট क्या है वो লিখ लीजिए। ইমিউনিটি বাড়ানো, ভিটামিনযুক্ত খাবার খাওয়া, যে সময় অনেক খাবারই ভিটামিন আছে, বিশেষ করে আছে হলো আমাদের ভেজিটেবলসের মধ্যে এবং ফ্রুটসের মধ্যে। তার জন্য আমাদের যেই সমস্ত ফুডের মধ্যে বেশি পরিমাণ ভাইটামিনস আছে সেই ফুডগুলো খেতে হবে। এবং এর সঙ্গে দরকার ওমেগা থ্রি যুক্ত খাবার। ভিটামিন দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার ওমেগা থ্রি যুক্ত খাবার। ওমেগা থ্রি কী করে? ওমেগা থ্রি আমাদের যে হাড় বা জয়েন্টের যে জেলটা আছে সেটাকে সহজে শুকোতে দেয় না, সেটাকে স্মুথ করতে সাহায্য করে। এবং এর সঙ্গে দরকার কিছু যোগ ব্যায়াম, সেই যোগ ব্যায়ামের নামটাও লেখা আছে। এক নম্বরে আছে হলো সূর্য প্রণাম, এটা ইউটিউবে একবার দেখে নেবেন, যোগ মুদ্রা এবং কার্ডিও এক্সারসাইজ। এবং ওয়ার্কআউট করার আগে নিউট্রিশনযুক্ত খাবার খাওয়া। এরকম না যে এক্সারসাইজ করতে বলা হয়েছে মানে আমি এক্সারসাইজ দুবেলা করে করছি, কিন্তু এক্সারসাইজ করার আগে আমাদের নিউট্রিশনযুক্ত খাবার খাওয়া। এবং নিউট্রিশন বলতে কিন্তু শুধু আমরা যেই কোম্পানি নিউট্রিশন খাচ্ছি সেই নিউট্রিশনকে নিউট্রিশন শুধু বলছে না, আমাদের কিছু নাকি যে এমন কিছু খাবার যেমন গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, কারণ আমরা জানি যে মেডিসিনের পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা এগুলোকে ব্যবহার করতে পারি, যেগুলো আমাদের শরীরে অ্যান্টিফাঙ্গালের কাজ করে, অ্যান্টিবায়োটিকের কাজ করে। গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, আদা, এগুলো সবগুলো যদি জলে ফোটানো হয় তাকে আমরা বলবো হলো গার্লিক। সাথে জাঙ্ক ফুডকে অ্যাভয়েড করা, সুগার, যে সমস্ত খাবারের মধ্যে হাই সুগার আছে সেই সমস্ত খাবারগুলোকে অ্যাভয়েড করা। এটা একটা বলার মেন কারণ কি, যে যদি কারো মানে বংশগত কারণে হচ্ছে তাহলে তার ট্রিটমেন্ট দরকার, তাকে সঠিক খাওয়া দাওয়া দরকার। কারণ আগের যেই বংশগত কারণে তার এই সমস্যা দেখা দিয়েছে, তো প্রথম থেকেই যদি লাইফস্টাইলটা তার বেটার থাকে, যদি খাওয়া দাওয়া তার সঠিক থাকে, তাহলে তার যে ডিজিজটা তাড়াতাড়ি কিওর হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো যদি কেউ গুড নিউট্রিশন নিচ্ছে, এক্সারসাইজ করছে, যোগা করছে, অথবা তার সে ফিল করতে পারছে তার আগে থেকে সিমটম দেখা দিয়ে সে বুঝতে পেরেছিল, ট্রিটমেন্ট করিয়েছে, তার আর্থারাইটিস আর্থারাইটিসের সমস্যা রয়েছে বা ব্যথার সমস্যা হচ্ছে এবং সেই লক্ষণটা সে ধরতে পেরেছে, তাহলে প্রথম থেকেই যদি তার ওয়েট কন্ট্রোল রাখছে, বডি ফ্যাট কন্ট্রোল রাখছে এবং ক্যালসিয়ামযুক্ত খাবার খাচ্ছে, অথবা সে পার ডে নিজের যে জীবনযাপনটা আছে সেটাতে সেকেন্ডারি লাইফস্টাইল না হয়, মানে শুয়ে বসে বেশি কাটাচ্ছে, অফিসে সারাদিন বসে আছে, তো সেক্ষেত্রেও কিন্তু শরীরের যে ব্লাড সার্কুলেশন সেটা অনবরত ঠিকঠাক না থাকলে পরে এক জায়গায় বডি যদি বেশিক্ষণ থাকে, মুভমেন্ট কম হয়, তাহলে এই সমস্যাগুলো লক্ষ্য করা যায়। তার জন্যই একটা ট্রেনিং আগে করানো হয়েছিল, যখনই কেউ আর কি অফিসে জব করছে বা দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না করছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অল্প কাজ করার পরে একটু দশ মিনিট বা পাঁচ মিনিটের একটুখানি মানে মুভমেন্ট করতে হবে। মানে রান্না করছেন, একটুখানি অন্য কাজ করে আসলেন, আপনি অফিসে বসে কাজ করছেন, তাহলে একটুখানি আপনি পাঁচ মিনিট বা তিন মিনিট একটু বাইরে ওয়ার্ক করে আসলেন। কাজ করতে হবে তখনই যখন আপনার বডি প্রপারলি ঠিক থাকবে, নাহলে মুভমেন্ট না করলে বা এক জায়গায় বসে অনেকক্ষণ টিভি দেখছেন বা রান্নাই করছেন, যেটাই করছেন সেটা কিন্তু কন্টিনিউ এক জায়গায় দাঁড়িয়ে বা বসে কাজ করলে এই সমস্যাগুলো হবে। ঠিক আছে?